আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন সুনামগঞ্জ থেকে তাহিরপুর বা বিশাম্ভরপুর রাস্তা যেতে চান, তাহলে রাস্তার পাশে অনেকগুলো ভাস্কর্য পড়ে, খুব সুন্দর ভাস্কর্যগুলো। তাই আমি ভিডিও করে নিলাম দুটো ভাস্কর্য। তো দেখেন, ওই আপনি যদি তাহিরপুর থেকে আসেন, এটা হলো আপনার একটা কারেন্টের বাজার হয়, এটার মাঝে আপনার সামনে এলে আগে একটা ভাস্কর্য পাইবা। ভাস্কর্যটা মূলত করছে তারা ওই বটবৃক্ষ নিয়ে। দেখেন বটবৃক্ষটা আছে ভাস্কর্য ঠিক মাঝখানে, ভাস্কর্য বেশ সুন্দর। আমি টোটাল ভিডিওটা দেখাইতেছি। বটবৃক্ষটা ঠিক মাঝখানে একটা গোল চিহ্নের মাঝে ভাস্কর্যটা আছে। তো ছবি আছে আসলে যদি আপনারা মনে করেন আপনার সামনে আগে একটা ভাস্কর্য পাইবা। এটা হচ্ছে পলাশ বাজার বিশাম্ভরপুর। ভাস্কর্যটা হইল আপনার বোয়াল মাছের ভাস্কর্য, দুইটা বোয়াল অঙ্গ অঙ্গ দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর। আর সেদিকে মোরাল দেওয়ার আছে, এরিয়া বেশ বড়। এখন তাহলে ভিডিওটা আমি আগাতে নিই, একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখছি, চারটা ধরছি, দুই সাইডে ধরছি, চতুর্দিক ধরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখতে পারেন ভিডিওটা। দুইটা বোয়াল মাছ অঙ্গ অঙ্গভাবে জড়িয়ে আছে। আর যেহেতু হাওর অঞ্চল, আর বাংলাদেশের সবচেয়ে বেশি বড় হাওর হইল টাঙ্গার হাওর। টাঙ্গার হইল দেখতে আছে এইসব কিছুর সামনে আগাইয়া তাই বোয়ালের ভাস্কর্য তারা করে রাখছে। খুব সুন্দর একটা ভাস্কর্য, দুইটা বোয়াল অঙ্গ হয়ে জড়িয়ে আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন বোয়ালের ভাস্কর্যটা। অনেক বেশ সুন্দর ভাস্কর্য, সাদা দুইটা শুভ্র কালার করে রাখছে, সুন্দর একটা ভাস্কর্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। খুব সুন্দর একটা ভাস্কর্য। দেখেন বোয়ালের মাথা পেট সুন্দর করে ভাস্কর্য তৈরি করা হয়েছে। চতুর্দিকটা ঘুরাই দেখেন, দেখেন নিচটা বেশ সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।